আসসালামু আলাইকুম, Zest Life-এর আরেকটি রেসিপিতে সকলকে স্বাগত। চলছে মাহে রমজান মাস। আজকে মাহে রমজানের জন্য আর একটা ঝটপট মজাদার কিন্তু ভীষণ মুখরোচক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ, চিংড়ি পাতুরির এই মজাদার রেসিপিটি খুবই সহজপাচ্য আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এছাড়া খেতেও কিন্তু দারুণ মজাদার। তাহলে চলুন ঝটপট রেসিপি দেখে নিই। এখানে আমি প্রথমেই চিংড়ি নিয়ে নিচ্ছি। আমি এখানে চিংড়িটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোটোটাও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোটাকে খুব ভালোভাবে হামানদিস্তায় একটু থেতো করে নিয়েছি। এটাকে পেস্ট করবেন না, তাহলে কিন্তু স্বাদটা খুব একটা ভালো পাবেন না, তাই এভাবে একটুখানি থেতো করে নেবেন। দেন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়েছি, তাহলে স্বাদটা খুব ভালো আসে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি অনেকটা বেশি কাঁচামরিচ দিইনি, যেহেতু রমজান মাস, ঝালটা একটু অ্যাভয়েড করেছি। তারপরে আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর লবণ দিয়ে দিয়েছি। তার সাথে সামান্য একটু কালো জিরা দিয়েছি। এটা আপনারা অপশনাল, চাইলে না দিলেও চলে, স্কিপ করতে পারেন। দেন সামান্য সরিষার তেল দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু সেন্টটা খুব ভালো আসবে আর খেতেও একটু ভিন্ন স্বাদ হবে। এরপর আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আমি আবারও একটুখানি মাখিয়ে নেব। আর এটাকে কিন্তু একটুখানি সময় রেস্টে রাখতে হবে, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে মাছের সাথে মিশে যাবে আর তখন স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। তো আমি এটাকে সাইডে রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে এরপরে আমি যে এটাতে পাতুরি তৈরি করব সেই পাতাটাকে তৈরি করে নিচ্ছি। আমি এখানে লাউ পাতা ব্যবহার করেছি, একটু কচি টাইপের লাউ পাতা ব্যবহার করবেন। আমি এখানে বোটাটাকে ফেলে দিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই যে পাতাই ব্যবহার করেন না কেন খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এখানে আপনারা চাইলে কিন্তু কুমড়ো পাতাও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি লাউ পাতা দিচ্ছি। আর এভাবে ভিডিওতে দেখানো পদ্ধতিতে আমি সবগুলো পাতাকে খুব সুন্দরভাবে ফোল্ড করে নিয়েছি, যেন এমনভাবে ফোল্ড করবেন ভিতর থেকে কোনো ইনগ্রিডিয়েন্টস বের না হয়ে যায়। তো এখন আমি একটা প্যানে আগে থেকে সামান্য একটুখানি সরিষার তেল দিয়ে রেখেছিলাম, তার সাথে সামান্য একটু কালি জিরা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই কালো জিরাটা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটু ভিন্ন স্বাদ পাবেন। তো তেলটা কিন্তু খুবই সামান্য, জাস্ট আমি এটাকে শ্যাডো ফ্রাই করব আর এটা কিন্তু ভাপই হবে। তো সামান্য তেল একটু গরম হয়ে যাওয়ার পর আমি উপর থেকে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, তারপরে উল্টে দিচ্ছি। আর দেখুন এটা কিন্তু ন্যাচারালি একটা পানি বের হয়েছে আর এটাতেই কিন্তু এই রান্নাটা পুরোপুরি হবে। চিংড়িটা খুব একটা বেশি রান্না করার প্রয়োজন হয় না, কারণ খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়। আর আমি এটাকে ওভারকুক করতে চাইছি না, একটা জুসি ভাব রাখতে চাইছি। তো আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম। পনেরো মিনিট পর আমার এটা তৈরি হয়ে গেছে।
তো এটা মোটামুটি আধা ঘন্টার মধ্যে আপনার তৈরি হয়ে যাবে। আর দেখুন এটা কত সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও খুবই মজাদার। আপনারা কিন্তু এই পাতাটাও এই চিংড়ির সাথে খেতে পারেন, ভাতের সাথে, গরম ভাতের সাথে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আপনারা কিন্তু এই রেসিপিটা সন্ধ্যার ডিনারে কিংবা সেহরিতে খেতে পারেন। আশা করি এই রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। Zest Life সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।